এই জায়গাটা জার্মানির হামবুর্গ শহরের একটা শান্ত এলাকা, নাম ফল্কসডর্ফ। এই বিল্ডিংগুলোর নাম রকেনহফ। এটা একটা গির্জা কমপ্লেক্স। এখানে শুধু প্রার্থনা হয় না, এখানে মানুষ কাজ করে, শেখে আর একে অপরকে সাহায্য করে। এই বিল্ডিংয়ের নাম রকেনহফ ওয়ান। এটা গির্জার অফিস, সমাজসেবা আর শিক্ষার অফিস সব একসাথে এখানেই। রকেনহফ প্রথম বানানো হয়েছিল 1939 সালে। তখন এখানে শুধু একটা ছোট কমিউনিটি সেন্টার ছিল, মানে লোকজন একসাথে বসে মিটিং করতো, ক্লাস করতো। পরে 1950 সাল থেকে গির্জার অফিস বানানো হয়। বিল্ডিংটা বানানো হয়েছে পাকা কংক্রিট আর লাল ইট দিয়ে। জানালার ডিজাইন একটু পুরানো ধাঁচের মতো। একটা টাওয়ার আছে পাশে। এই ঘন্টা আগে অন্য এক গির্জায় ব্যবহার হতো। অনেক বছর পর 2007 সালে এটি রকেনহফে এনে লাগানো হয়। এখন মাঝে মাঝে এই ঘন্টা বাজে। আগে এখানে যারা যুদ্ধ বা বিপদ থেকে পালিয়ে এসেছেন তাদের সাহায্য করত। এখন সেই টিম অন্য জায়গায় চলে গেছে। যাদের দরকার তারা এখন শুধু ইমেইলে যোগাযোগ করতে পারে। হাই ময়। এই কাঠের টুকরোটা দেখতে একটু আলাদা, হয়তো এটা একটা পুরনো গাছ বা ভাঙা গাছ, অথবা হয়তো কেউ বানিয়ে রেখেছে মানুষের চিন্তার উদ্বেগ করার জন্য। জায়গাটার জন্য এটা মানিয়ে গেছে।
Now we are in the Volksdorf station and we are watching the
Не, Васенька, я не хожу, можно.